বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জেলে রয়েছে, তাতে কার কি? আমি কিন্তু তার মুক্তি টুক্তি চাই না। সে জেলে রয়েছে, জেলেই থাকুক। আমার এই ভিডিওটা পুরো না দেখে আপনারা মন্তব্য দুই চারটে গাও গুতা দিতে পারেন, আনলাইক করতে পারেন, আনসাবস্ক্রাইব করতে পারেন, কিন্তু দরকার নেই, আগেই পুরো ভিডিওটা আগে দেখেন, বিস্তারিত বোঝেন, এরপর আমাকে যা খুশি তাই বলেন, আমার আপত্তি নাই। মূল প্রসঙ্গে আসি। মূল প্রসঙ্গ হচ্ছে এই যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, মনে করেন যে আপনার দীর্ঘ 10 বছর যাবৎ জেলে আছে। হ্যাঁ, এখন এই জেলে রয়েছে, এই জেলে থাকা নিয়ে গতকালকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপির চেয়ারপারসন অর্থাৎ খালেদা জিয়ার মুক্তির ব্যাপারে বিএনপির নেতাকর্মীরা এখন পর্যন্ত জোরালো কোনো আন্দোলন সংগ্রাম বা কর্মসূচি দিতে পারে নাই। কথা কিন্তু একই যুক্তি আছে, 100% যুক্তি। ওবায়দুল কাদের কিন্তু আমার খুব কাছের এবং প্রিয় মানুষ, আমি ওনাকে ভালোবাসি। ওনাকে ভালোবেসে আমি একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে বিএনপির উপদেষ্টা। আমি ওবায়দুল কাদেরকে বিএনপির উপদেষ্টা বলি। কিভাবে এই সুন্দর নমনীয় ব্যক্তিটি একা হয়ে দুটি দল পরিচালনা করতে পারেন? প্রতিনিয়ত সে বিএনপিকে নিয়ে সুন্দর সুন্দর ডায়লগ মারতেছে, যা বিএনপির নেতাকর্মীরা কল্পনা করে না। যদি বিরোধী দলকে নিয়ে এত সুন্দর ডায়লগ মারে, এত সুন্দরভাবে ভাবে সবসময়, তাহলে তাকে তো উপদেষ্টাই বলতে হবে, বলতে হবে না? মূল কথায় আসি। এখন তিনি যে কথাটা বলেছেন যে বিএনপির নেতাকর্মীরা তাদের নেত্রীকে মুক্তির জন্য কোনো জোরালো কর্মসূচি দিতে পারে নাই, 100% যৌক্তিক, 100% যুক্তি। আমি প্রমাণ করে দিচ্ছি। ধরেন বিএনপির নেতা মানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত বিএনপির কয়েকজন তৃণমূল নেতার সাথে আমি কথা বলেছি, তারা আমাকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিয়েছে এখন পর্যন্ত কোনো জোরালো মানে তাদের নেত্রীর মুক্তির জন্য জোরালো কোনো আন্দোলন দেখছেন কিনা, কোনো জোরালো আন্দোলন দেখছেন কিনা, জোরালো আন্দোলনে কেউ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কোনো বড় নেতা গ্রেপ্তার হয়েছে এমন কোনো প্রমাণ দেখান। আপনি এই অবশ্যই প্রমাণ দিতে হবে। কোনো বড় নেতা তাদের নেত্রীর মুক্তির কর্মসূচি বা আন্দোলন সংগ্রামে গিয়ে গ্রেপ্তার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, এরকম কোনো কিছু ডকুমেন্টস আছে কিনা? নাই, কেউ দেখাইতে পারবেন না। তাইলে ওবায়দুল কাদের সাহেবের কথাটা কিন্তু 100% যৌক্তিক। দ্বিতীয়ত, ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছেন মামলা কিন্তু আওয়ামী লীগ সরকার দেয় নাই, বিএনপির চেয়ারপারসনের বিরুদ্ধে মামলা দিয়েছে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার যদি সে বিএনপির চেয়ারপারসনের বিরুদ্ধে মামলা দেয় তাহলে আওয়ামী লীগের কি করার থাকে? এখানে গুরু রহস্য জমা আছে। আওয়ামী লীগের কিচ্ছু করার থাকে না তা জানি, কিন্তু কলকাঠি নাড়তেছে কারা? কলকাঠি কারা নাড়ে? কলকাঠি কারা প্রমাণ, কলকাঠি নাড়ার প্রমাণ আমি দিচ্ছি আপনাদেরকে। মনে করেন আদালত হচ্ছে সিএমএম কোর্ট, হাইকোর্ট চত্বর, এত এত আদালত থাকতে, ঠিক আছে, সুপ্রিম কোর্ট থাকতে, হাইকোর্ট থাকতে, সিএমএম কোর্ট থাকতে, আদালত থাকতে, ভালো ভালো কোর্ট থাকতে, সেখানে একমাত্র একটাই বাংলাদেশের একটাই আসামি বিএনপির চেয়ারপারসনকে, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার জন্য বকশীবাজার, বকশীবাজার চিনেন? বকশীবাজারে একটি পরিত্যক্ত মাদ্রাসা ছিল, মানে মাদ্রাসা, সে মাদ্রাসাকে পরিত্যক্ত ঘোষণা করা হলো এবং শুধু ওই এক আসামির জন্য বকশীবাজারে বিশেষ কোর্ট বসানো হলো। প্রতিদিন সেই মামলার কার্যক্রম চলবে। তাহলে বকশীবাজারে এই আদালত যে বসালো পার্সোনাল ভাবে একজন ব্যক্তির জন্য, এটা কারা করলো? এই কোর্টটা কারা বসালো? বিশেষ কোর্ট কারা বসালো? বিএনপির চেয়ারপারসনের বিরুদ্ধে গাদা গাদা মামলা আছে, অনেক মামলা আছে, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, তারপরে অনেক মামলা আছে, কিন্তু সব মামলায় কোনো রায় নাই, কোনো শুনানি নাই। শুধু একটা মামলা নিয়ে টান পারাপারি করলো কেন? সরকার টান পারাপারি কেন করলো? বোঝেন না এই বিষয়টা? ওবায়দুল কাদেরের কথা যুক্তিসঙ্গত, তারা কোনো কিছুই করে না, কিন্তু কলকাঠিটা কেন করে? যদি কলকাঠি সে নাই না রে। আর একটা কথা বলছে মানব জমিনের, আমি একটা স্ক্রিনশট আপনাদেরকে উঠাই দিচ্ছি, আজকের পত্রিকাতে যে নিউজটা আসছে, আজকের পত্রিকার নিউজটা আপনাদেরকে দেখাচ্ছি। তিনি বলছেন যে এই যে জেলখানা থেকে, মানে কারাগার থেকে সে বাসায় থাকতে পারতেছে, বাসায় কিন্তু জেলেই রইছে, জেলেই রইছে আর কি, মুক্তি হয় নাই এখনো, সম্পূর্ণ মুক্তি হয় নাই, জেলেই রইছে। এই বাসায় থাকার পেছনে দয়া দাক্ষিণ্য করছে কে জানেন? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দয়া দাক্ষিণ্য করছে। তাহলে এখানে এটা আমার মুখের ভাষা কিন্তু না, আমার মুখের ভাষা না। তাইলে এখানে এটা হচ্ছে আমাদের সেই প্রিয় নেতা ওবায়দুল কাদের সাহেব, তিনি বলছেন যে এই জেলখানা থেকে, কারাগার থেকে বাসায় থাকার ব্যবস্থা করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রীর দয়া দাক্ষিণ্যের কারণে, দয়া করছে এর কারণে রয়েছে। ভাই, উনি দয়া দাক্ষিণ্য করবে কেন? কোর্ট যে সিদ্ধান্ত দেবে সেটাই হবে। যদি সরকার যদি হস্তক্ষেপই না করে, কোনো মামলার হস্তক্ষেপই না করে, তাইলে তাকে আবার দয়া দাক্ষিণ্য করে বাসায় দেওয়া লাগবে কে? জেল নাই বাংলাদেশে তো আসামিদের জন্য জেল আছে, তাহলে দয়া দাক্ষিণ্য চাইছে কিনা? তার কাছে দয়া দাক্ষিণ্য চাইছে কিনা? আর দয়া দাক্ষিণ্য দেখানোই লাগবে কে? তাহলে কোর্টের উপরে কি আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের সরকারের হস্তক্ষেপ বা দয়া দাক্ষিণ্য কি এই আদালতের উপরে নাকি? হ্যাঁ, আদালতের উপরে না? কয় না আইন সবার জন্য সমান, তাহলে তার জন্য সমান হইল না কে? ঠিক আছে, তাইলে মামলার কলকাঠি নাড়তেছে নিচে নিচে, আর উপরে উপরে ভালো দেখানোর পায়তারা করা চলতেছে, তাই না? কথা কিন্তু এমনটাই হবে। ঠিক আছে, এখন সেই বিষয়ে আমি বলতেছি, বিএনপির নেত্রীর মুক্তি আমি মূলত চাই না। সে তো এমনিতে মনে করেন যে যে মামলা, সে মামলা তো খারিজ হয়ে যাওয়ার কথা। সঠিকভাবে যদি আদালত আইনের সুষ্ঠু প্রয়োগের আমাদের বাংলাদেশে যদি আইনের সুষ্ঠু প্রয়োগ হয় তাহলে তো সে এমনি নিষ্পাপ, এমনি খালাস পেয়ে যাবে। তার তো দয়া দাক্ষিণ্য দেখানোর দরকার নাই। আমি মুক্তি চাবো কে, আদালতে তো তাকে মুক্তি দিয়ে দিবে। কথাটা এমন কিন্তু, ঠিক আছে? সবাই ভুল বুঝাবুঝি বাদ দিয়া এখন মূল প্রেক্ষাপটে কিন্তু এটা ছিল। এখন ওবায়দুল কাদের সাহেব যে বলছেন যে বিএনপির নেতাকর্মীরা তার নেত্রীর জন্য কোনো কিছু করতে পারে নাই, আন্দোলন সংগ্রাম কর্মসূচি কিছু দিতে পারে নাই, কথা সত্য, কিন্তু আইনের সুষ্ঠু প্রয়োগ কিন্তু আমাদের নাই এবং মনে করেন যে বিচারহীনতার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাইছে এবং মনে করেন যে হস্তক্ষেপ দয়া দাক্ষিণ্য, এটা আদালতের উপরে তোমার হস্তক্ষেপ করার কি দরকার, আবার মুখে মুখে অস্বীকার করার কি দরকার? তো প্রমাণ তো একই কথায় তুমি মানে আপনি দুই রকম প্রমাণ দিয়ে দিছেন। হ্যাঁ, তো ঘটনা ছিল এটা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।